নমস্কার বন্ধুরা, খবর সন্ধান ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। একদিকে রয়েছে বাংলায় শীতের প্রভাব, অন্যদিকে বঙ্গোপসাগরে আবার নতুন করে ঘূর্ণিঝড়ের একটা আশঙ্কা রয়েছে। তবে এই ঘূর্ণিঝড়ের এখনও পর্যন্ত যা তথ্য বা আপডেট আমরা দেখতে পাচ্ছি, তাতে সেটা দক্ষিণ ভারত এবং শ্রীলঙ্কার দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই ঘূর্ণিঝড়ের জন্য বাংলায় কোনো প্রভাব পড়বে কি না সেটা আপনাদের অবশ্যই জানাবো এবং আগামী কয়েকদিন আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে সেটাও জানিয়ে দেবো। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আশা করছি এই ইনফরমেশন বা আপডেট আপনাদের ভালো লাগবে এবং কাজে লাগবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না। এই মুহূর্তে প্রথমেই আমরা দেখার চেষ্টা করব যে বঙ্গোপসাগরে যে সিস্টেমটা আমরা দেখতে পেলাম, সেই সিস্টেমের উৎপত্তি কোথায় হতে পারে, এর জন্য কোথায় কেমন প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। আপাতত যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি তাতে 19 নভেম্বর তারিখের দিকে, অর্থাৎ বুধবারের দিকের যা পূর্বাভাস আমরা পাচ্ছি, দক্ষিণ আন্দামান সংলগ্ন বঙ্গোপসাগরে একটি জোরালো ঘূর্ণাবর্তের সন্ধান পাওয়া যাচ্ছে। অর্থাৎ এই জায়গাতে একটা ঘূর্ণাবর্ত প্রথমে তৈরি হবে এবং এই ঘূর্ণাবর্তের যে আপডেট রয়েছে সেটা আস্তে আস্তে নিম্নচাপ এবং সেটা খাড়া পশ্চিম দিকে এগোতে পারে এবং পশ্চিম দিকে এগোনোর ফলে বুঝতেই পারছেন যে দক্ষিণ ভারত এবং শ্রীলঙ্কার দিকে প্রভাব আসা এখনও পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি। তবে যে এটা পশ্চিমমুখী হবেই এমনটা কথা বলা যাচ্ছে না, এরা উত্তরমুখী হয়ে যদি এগোয় তাহলে বাংলার দিকে আসতে পারে। তবে এই মুহূর্তের সম্ভাবনা যেটা দেখতে পাচ্ছি আমরা সেটা পশ্চিমমুখী হয়ে এগোতে পারে। তো চলুন আমরা দেখে নেব একে একে আগামী কয়েকদিন কেমন থাকতে পারে 19 তারিখের পর থেকে। 19 তারিখের পর 20 নভেম্বর তারিখের যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, সিস্টেমটা কিন্তু আস্তে আস্তে শক্তিশালী হবার সম্ভাবনা রয়েছে। কবে নিম্নচাপ হতে পারে সেটা অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব। নিম্নচাপের যে আপডেট আমরা পাচ্ছি, নিম্নচাপ 20 থেকে 21 তারিখের মধ্যে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ ঘূর্ণাবর্ত থেকে তৈরি হবার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ 21 নভেম্বর শুক্রবার তারিখে। এবং পরবর্তী সময়ে 22 তারিখের যা তথ্য আমরা পাচ্ছি সেটা পশ্চিম দিকে এগোচ্ছে এবং হাওয়ার গতিবেগ যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা 22 তারিখের দিকে হাওয়ার গতিবেগ প্রায় ঘূর্ণিঝড়ের কাছাকাছি মতো চলে যাচ্ছে 58 কিলোমিটার প্রতি ঘন্টায়। তারপর আস্তে আস্তে আমরা যদি আরও একটু এগিয়ে যাই তাহলে 23 তারিখের দিকে দেখতে পাচ্ছি আমরা সেটা কিন্তু একটা গভীর নিম্নচাপের আকারে চলে আসছে 23 নভেম্বর এবং রবিবার তারিখে। তাই আপাতত যা পূর্বাভাস 23 তারিখের দিকে অতি গভীর থেকে আরও শক্তিশালী গভীর নিম্নচাপ হওয়ার সম্ভাবনা এবং 23 তারিখ রাত থেকে 24 তারিখের দিকে যেটা দেখা যাচ্ছে মূলত একটি ঘূর্ণিঝড়ের আকারে পরিণত হতে পারে গভীর বা অতি গভীর নিম্নচাপ এবং তার ঝাপটা মোটে গতিবেগ থাকতে পারে তখন প্রায় 80 কিলোমিটার প্রতি ঘন্টায়। সুতরাং একটা ঘূর্ণিঝড়ের আশঙ্কা কিন্তু আবার নতুন করে দানা বাঁধছে, তবে সেটা দক্ষিণ ভারতের দিকে এবং শ্রীলঙ্কার দিকে যাওয়ার পূর্বাভাস রয়েছে। এবং ঘূর্ণিঝড়ে যা গতি প্রকৃতি আমরা দেখতে পাচ্ছি সেটা 25 নভেম্বর তারিখে অর্থাৎ মঙ্গলবার আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে এবং ঠিক কোন জায়গায় আছড়ে পড়তে পারে এখনই সঠিকভাবে বলা সম্ভব নয়।
তবে যেটা দেখা যাচ্ছে মূলত চেন্নাই, পদুচেরি এই সমস্ত জায়গার দিকে, আবার শ্রীলঙ্কার জাফনা সংলগ্ন জায়গাতেও আছড়ে পড়তে পারে। অর্থাৎ দেখতে পাচ্ছেন এই যে শ্রীলঙ্কার জাফনা, এখানেও আছড়ে পড়তে পারে এবং ভারতবর্ষের দক্ষিণ দিকের এই জায়গাটার মধ্যে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে ঘূর্ণিঝড়টির। তবে পরবর্তী ক্ষেত্রে ঘূর্ণাবর্ত তৈরির পর নিম্নচাপ তৈরি হলে তখন আরও বোঝা যাবে যে ঘূর্ণিঝড়টি তৈরি হবে কি না এবং কোন দিকে যেতে পারে, তার অভিমুখ কোন দিকে থাকবে। এবং 25 নভেম্বর তারিখের দিকে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, সেই হাওয়ার গতিবেগ কতটা অর্জন করতে পারে, প্রায় 90 কিলোমিটার মতন হতে পারে, এরকম একটা সম্ভাবনা এই মুহূর্ত থেকে আমরা দেখতে পাচ্ছি। তবে এর জন্য বৃষ্টির সম্ভাবনা অবশ্যই থাকবে, প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে, বিশেষ করে দক্ষিণ ভারতের দিকে। ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তামিলনাড়ু, পদুচেরি, করাইকল, মাদুরাই, এছাড়া শ্রীলঙ্কার দিকে। তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এর প্রভাব কতটা আসবে সেটা এখনই সম্পূর্ণভাবে বলা সম্ভব নয়, যদিও আমরা দেখার চেষ্টা করব আগে থাকতে যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কি না। তো 22 তারিখ থেকে যেটা আমরা কাউন্ট করে দেখতে পাচ্ছি যে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে এবং দক্ষিণ বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে সেইভাবে দেখা যাচ্ছে না। আর উত্তরবঙ্গ এবং সংলগ্ন জায়গায় এই যে হালকা বৃষ্টিটা দেখা যাচ্ছে, এটা রয়েছে পশ্চিমী ঝঞ্ঝায় এফেক্টের বৃষ্টি। এবং 23 তারিখের দিকেও পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে এই যে ঘূর্ণিঝড় যদি হয়, একটা শক্তিশালী নিম্নচাপ অবশ্যই হওয়ার সম্ভাবনা রয়েছে। তা থেকে দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টির সেরকম কোনো পূর্বাভাস আপাতত লক্ষ্য করতে পারছি না আমরা। সুতরাং ঘূর্ণিঝড়ের প্রভাব অবশ্যই পড়বে দক্ষিণ ভারতের দিকে, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের দিকে আসার সম্ভাবনা অনেকটাই কম। তবে মেঘলা আকাশ থাকবে কি না, মেঘলা আকাশ থাকার সম্ভাবনা কিন্তু থাকে। তো সেখান থেকে আমরা দেখার চেষ্টা করব যে 22 তারিখ থেকে যদি আমরা দেখার চেষ্টা করি, আরও যদি আমরা 21 তারিখ থেকে এগিয়ে যাই, অর্থাৎ আর একটু একদিন এগিয়ে গেলাম, তো দেখতে পাচ্ছি দক্ষিণ ভারতের দিকে প্রচণ্ড মেঘলা আকাশ 22 তারিখের দিকে। পশ্চিমবঙ্গের দিকে, উড়িষ্যার দিকে আস্তে আস্তে করে হালকা, খুবই হালকা মেঘ, বিরাট মেঘ একদমই নয়। তবে 23 তারিখ থেকে মেঘলা মেঘলা আকাশ থাকবে। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, নদিয়া, পূর্ব বর্ধমানে কোনো কোনো জায়গায় মেঘলা মেঘলা আকাশ থাকবে। এটা সিস্টেমটার প্রভাবের জন্য হতে পারে। আর দক্ষিণ বাংলাদেশে দেখতেই পাচ্ছেন খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এছাড়া ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত জায়গায় মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা। 24 তারিখের দিকে মেঘলা আকাশটা আরও বাড়বে। সারা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দক্ষিণবঙ্গ জুড়ে মেঘলা আকাশ, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে মেঘলা আকাশ থাকবে। এছাড়া বাংলাদেশের ক্ষেত্রেও বাংলাদেশের মধ্যাঞ্চল, দক্ষিণাঞ্চল, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, দক্ষিণ আসাম এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। আর 25 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি যে সমগ্র পশ্চিমবঙ্গ, বাংলাদেশ ঝাড়খণ্ড, উত্তর পূর্ব ভারত, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত জায়গায় বেশ মেঘলা মেঘলা আকাশ থাকবে। কারণটা অবশ্যই বুঝতে পারছেন যে দক্ষিণ ভারতের সিস্টেমটা আঘাত হানতে পারে, যার ফলে এখান থেকেই মেঘ কিন্তু আসবে এই দিকে, অর্থাৎ উত্তর পূর্ব ভারত, পূর্ব ভারত, মধ্য ভারত এই সমস্ত জায়গা মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের ক্ষেত্রে মেঘলা আকাশ থাকবে। তাই এখনও পর্যন্ত যেটুকু আমরা পূর্বাভাস পাচ্ছি যে ঘূর্ণিঝড়ের একটা আশঙ্কা রয়েছে ঠিক কথাই, তবে সেটা বাংলায় মেঘলা আকাশের প্রভাবটাই থাকবে। বৃষ্টির এখনও কোনো সম্ভাবনা আপাতত দেখা গেল না। তবে যদি বৃষ্টিটা পরবর্তী ক্ষেত্রে দেখা যায় তাহলে উপকূলবর্তী জেলাগুলোর দিকে হতে পারে, অন্যান্য জায়গায় তো সেরকম আমরা কিছু দেখতে পেলাম না। এই রয়েছে নতুন করে যে সিস্টেমটা আসছে তার প্রভাব কোথায় কেমন পড়তে পারে বাংলার ক্ষেত্রে। তাই দক্ষিণ ভারতের দিকে আবার একটি ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে, তবে বাংলার দিকে আসবেই না এমনটা বলা যায় না। তবুও যেটা আমরা দেখতে পেলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আগামী কয়েকদিন কোথায় কেমন আবহাওয়া থাকতে পারে, বিশেষ করে আজকের দিকের যা পূর্বাভাস রয়েছে 12 নভেম্বর তারিখে সকালের দিকে কোথাও কোনো সেইভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গের জেলাগুলোতে কলকাতা থেকে শুরু করে পুরুলিয়া, বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ মেঘমুক্ত আকাশ থাকবে এবং সঙ্গে ঝাড়খণ্ডে মেঘমুক্ত আকাশ, উত্তরবঙ্গে কোনো কোনো জায়গায় হালকা কুয়াশাচ্ছন্ন মেঘলা আকাশ, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হালকা থেকে মাঝারি কুয়াশা আসতে পারে। বাংলাদেশের সিলেটের দিকে কুয়াশা পড়তে পারে। এছাড়া বাংলাদেশের অন্যান্য জায়গা খুলনা, বরিশাল, চট্টগ্রাম এদিকে সেরকম কোনো দুর্যোগ অর্থাৎ কুয়াশার দুর্যোগ, মেঘের দুর্যোগ থাকার সম্ভাবনা আপাতত নেই। সর্বনিম্ন তাপমাত্রা আজকে বিরাজ করার সম্ভাবনা কলকাতাতে 18 থেকে 19 ডিগ্রি থাকতে পারে। এছাড়া হাওড়া, হুগলির ক্ষেত্রে যা পূর্বাভাস আমরা পাচ্ছি সেখানে থাকতে পারে 17 থেকে 18 ডিগ্রি সেন্টিগ্রেড। পূর্ব বর্ধমানে 15 থেকে 16, নদিয়া জেলার দিকেও সেই রকমই সম্ভাবনা, 16 থেকে 17 থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া যেটা অন্যান্য ক্ষেত্রে দেখতে পাচ্ছি আমরা, যেমন রয়েছে মুর্শিদাবাদ, মুর্শিদাবাদের ক্ষেত্রে যে বিরাট পতন হবে তা নয়, তবুও তাপমাত্রা বেশ কিছুটা নিচের দিকে রয়েছে। যেমন আমরা দেখতে পাচ্ছি যে বহরমপুর, বেলডাঙ্গা, এছাড়া আজিমগঞ্জ এই সমস্ত জায়গাতে গড়পড়তাভাবে 16 থেকে 18-র মধ্যে থাকার পূর্বাভাস রয়েছে। বীরভূম জেলার ক্ষেত্রে 16 থেকে 17, রামপুরহাট, সিউড়ি এদিকে 16 থেকে 17 থাকার সম্ভাবনা রয়েছে। পশ্চিম বর্ধমানের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে 16 থেকে 17 থাকবে। অন্যদিকে রয়েছে বাঁকুড়া জেলা, বাঁকুড়া জেলার ক্ষেত্রে থাকতে পারে বিশেষ করে 15 থেকে 17-র মধ্যে থাকবে। এছাড়া পুরুলিয়া জেলার দিকে 14 থেকে 15 ডিগ্রি থাকবে। এই রয়েছে মোটামুটি পূর্বাভাস। আর 24 পরগনা দক্ষিণ এবং মেদিনীপুরের দিকের যা পূর্বাভাস আমরা পাচ্ছি সেখানে তাপমাত্রা থাকার সম্ভাবনা গড়পড়তাভাবে মেদিনীপুরের দিকে থাকতে পারে, সেখানে 17 থেকে 19-এর মধ্যে থাকবে। এছাড়া দক্ষিণ 24 পরগনার ক্ষেত্রে থাকতে পারে 19 থেকে 20 ডিগ্রি সেন্টিগ্রেড। এই রয়েছে মোটামুটি পূর্বাভাস। আর ঝাড়খণ্ডের ক্ষেত্রে যা পূর্বাভাস সেখানে রাঁচিতে মাত্র 13 ডিগ্রি থাকবে। অন্যান্য জায়গায় গড়পড়তাভাবে যেটা আমরা দেখতে পাচ্ছি 12 থেকে 17 ডিগ্রির মধ্যে থাকতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের যা পূর্বাভাস, উত্তরবঙ্গের তাপমাত্রা 16 থেকে 17-র মধ্যে থাকারই পূর্বাভাস প্রধানত আমরা পাচ্ছি। এই রয়েছে মোটামুটি পূর্বাভাস। তাপমাত্রার ক্ষেত্রে ঠান্ডাটা বজায় থাকছে। বাংলাদেশের উত্তরাঞ্চলে থাকবে 15 থেকে 17 আর দক্ষিণাঞ্চলে থাকবে 18 থেকে 20 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। ভারতবর্ষের উত্তর পূর্ব ভারতের রাজ্য ত্রিপুরার ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, ত্রিপুরাতে থাকতে পারে 18 থেকে 19 বা 20 ডিগ্রি সেন্টিগ্রেড সর্বনিম্ন তাপমাত্রা। আগামী কয়েকদিনে তাপমাত্রার যে বিরাট পতন হবে তা কিন্তু নয়, তবু এখনও একটু তাপমাত্রা নামতে পারে। 13 এবং 14 তারিখে আর একটু ঠান্ডা বাড়তে পারে, কারণ কলকাতার দিকে যা পূর্বাভাস আমরা দেখেছিলাম আগে, তাতে তাপমাত্রা আরেকটু নামতে পারে। আমরা 14 তারিখের দিকে চলে যাচ্ছি। 14 তারিখের দিকের যা খবর রয়েছে, কলকাতার দিকে 17 হতে পারে, অর্থাৎ 1-2 ডিগ্রি এখনও নামতে পারে। পশ্চিম দিকের জেলাগুলোতেও 1-2 ডিগ্রি এখনও তাপমাত্রার পতন হতে পারে, যার ফলে ঠান্ডার একটু বাড়তে পারে, বিশেষ করে 13 থেকে 16 নভেম্বর তারিখের মধ্যে। বিরাট যে তাপমাত্রার পতন হবে, ঠান্ডা বেড়ে যাবে তা কিন্তু নয়, তবুও আরেকটু ঠান্ডা বাড়তে পারে। এই রয়েছে মোটামুটি একটা আপডেট। অন্যদিকে বৃষ্টির ক্ষেত্রে কোনো রকম সতর্কবার্তা রয়েছে কিনা সেটাও অবশ্যই আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। যে পূর্বাভাস আমরা পাচ্ছি এখনও, তাতে কোনো রকম বৃষ্টির ক্ষেত্রে ওয়ার্নিং নেই। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেরকম কিছুই বৃষ্টির ক্ষেত্রে দেখা যাচ্ছে না। তবে বৃষ্টির যা সম্ভাবনা কোনো কোনো জায়গা হতে পারে, সেটা মধ্যপ্রদেশের দিকে আমরা দেখতে পাচ্ছি অরেঞ্জ অ্যালার্ট, এবং হালকা বৃষ্টি হলে সেটা ইয়েলো অ্যালার্ট, অর্থাৎ এখানে হতে পারে মধ্যপ্রদেশের দিকে এবং উত্তরপ্রদেশের কোনো কোনো জায়গা হতে পারে এরকম। অন্যদিকে আগামী কয়েকদিন বৃষ্টি আসতে পারে কিনা, তো সেখান থেকে বৃষ্টির আপডেট যেটা আমরা দেখতে পাচ্ছি, বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা আপাতত নেই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে। আগামী 5 থেকে 7 দিন আবহাওয়া পরিষ্কার থাকারই কথা রয়েছে। তবে পশ্চিমী ঝঞ্ঝা আসতে পারে, তার জন্য কিছু কিছু জায়গা হালকা বৃষ্টি হতে পারে। সেটা রয়েছে সিকিম, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, এছাড়া রয়েছে আসাম, অরুণাচল প্রদেশ, এদিকে কোনো কোনো জায়গায় 13 থেকে 16 তারিখের মধ্যে দু এক জায়গায় দু এক জায়গায় হালকা বৃষ্টিপাত হতে পারে। এরকমই একটা পূর্বাভাস আমরা প্রধানত পেলাম। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, আবার একটা ঘূর্ণিঝড়ের ভ্রকুটি, সেটা দক্ষিণ ভারত এবং শ্রীলঙ্কার দিকে যেতে পারে। তবে কোন দিকে যাবে এখনই সঠিকভাবে বলা সম্ভব হচ্ছে না। যখন নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত তৈরি হবে তখন আরেকটু আমরা বুঝতে পারবো যে সিস্টেমটা কোন দিকে যেতে পারে, আবহাওয়া দপ্তর কী বলছেন, সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো এই চ্যানেলে চোখ রাখুন এবং যদি ভালো লেগে থাকে লাইক করবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। Thank you friends, thank you for watching.